আমার দিদিকে নিয়ে সিনেমাটা হতে চলেছে। এটা অনেক উঁচুতে আছে। টাটা পুরনো সিনেমা। হাই নতুনটা। আমার কাজটা খুবই বিপজ্জনক। হাই সোনা। পিউ পিউ। তোমার এটা করা উচিত হয়নি। আমার ছুটি লাগবে। কি পাগল একটা। ও, গুড আফটারনুন। এই যে আমার টিকিট। সিনেমাটা দেখার জন্য আমি আর অপেক্ষা করতে পারছি না। এটা কি? ক্যান্ডি এখানে একদম চলবে না। এই আইডিয়াটা খুব বাজে ছিল। Movie magic. তুমি আবার কে? তোমার দুঃস্বপ্ন। একটা জম্বি বানানোর কাজ খুবই বিরক্তিকর হতে পারে। ম্যাক্স, এত সময় লাগছে কেন? মনে হচ্ছে তৈরি হয়ে গেছে। হ্যালো, এটা ঠিকঠাক কাজ করেছে। ভিতরে এসো বোন। ধন্যবাদ দিদি। এখন তুমি একটা জম্বি গার্ড ম্যাক্স। আহা, আমিও গার্ড হব। কেউ আমাদের চোখ এড়িয়ে যেতে পারবে না। কি? এর পেছনে কি আছে? তুমি পারবে থিও। টার্গেটে হিট করো। আমি সত্যি আর পারছি না। আপেলটা অনেক দূরে। বোকামি দেখলে আমার অ্যালার্জি হয়। একটা প্ল্যান আছে। এবার আমার পালা। পেছনে ঘোরো। হাই। হাই। এটা কোনো মজার বিষয় না। আমাকে ছেড়ে দাও। ঠিক আছে। আমার নাক। তোমরা দুজন আর সিনেমা দেখতে পারবে না সারা জীবনের জন্য। আমরা সেটা দেখে নেব। হায় ভগবান। হেই ম্যাক্স, মজা করো। আমার এটা খুব ভালো লেগেছে। আরও। ওয়াও। হেই পলি, আমার কাছে একটা প্ল্যান আছে। যে কোনো একটা বেছে নাও, নিনজা নাকি ভেলভেট লোফার। এখানে কি আছে? নিনজা। দারুণ। কাইয়া, আমরা স্লিপারি নিনজা। আমাদের ভেতরে যেতে দাও। এখন প্ল্যান বি এর সময়। Smoke screen.
ম্যাক্স, তুমি কি শুধু দেখেই যাবে? চলো। কি? ওরা কোথায় গেল? পাইপের মধ্যে চলে গেছে নাকি?
Hmm.
হেই, ওদেরকে আবার বাইরে বের করো ম্যাক্স। কি জঘন্য! তোমাদের সাথে একদম ঠিক হয়েছে। হাসো ম্যাক্স। এটা দারুণ, আমার ভেতরে স্লাইমে ভর্তি। হুম হুম। এই নাও আমার টিকিট। এটা কি? আমার বারবি পুতুল। না, এটা খুব ভালো পুতুল। হাই, আমার নাম ওয়েন্সডে। আমি কি তোমার ওপরে একটা মন্ত্র বলতে পারি? খেলতে চাও কি? মেয়েরা, আমি কি তোমাদের সাথে খেলতে পারি? আমি এটা করতে পারবো। কি অদ্ভুত ব্যাপার। ভেতরে এসো। একদম ঠিক, বারবির ছদ্মবেশটা দারুণ হবে। না, হ্যাঁ। ফিউ। হাই, এটা আমার বারবি ডল।
Hmm.
ওকে অদ্ভুত দেখতে লাগছে। ব্যাপারটা হলো, এটা নতুন টেকনোলজি, খুবই আসল দেখতে একটা 3D model. এই দেখো, আমি সত্যি বলছি, এটা সত্যিকারের পুতুল। ঠিক আছে, যাও। খেলনাটা দারুণ। দারুণ করেছো পলি। আমি কি আমার হাতটা এভাবে ছিঁড়ে ফেলতে পারবো?
Hmm.
কি করছো সোনা? হে ভগবান, ও পুতুলের মাথাটা ছিঁড়ে দিল। এর মধ্যে ক্যান্ডি আছে। ভালো খেলেছো। হেই বারবি, আমরা কি কথা বলতে পারি? ক্যান্ডি কোথায়? আরে ও, এটা আমার আসল মাথা। টাটা। ও, গিলোটিনগুলো বেশ দারুণ। ও এটা কিভাবে করছে? থিও, বেছে নাও, চিয়ার লিডার নাকি ফুল? এগুলো ফুল। আমরা বিয়ে করেছি। ও, কি সুন্দর কাপল। নতুন কাপলদের জন্য গোলাপ। এটা কিভাবে সম্ভব? ম্যাক্স, এটা বন্ধ করো। দুঃখিত। ভেতরে যাও।
একটা ফুল, এটা আমাকে দাও। স্ন্যাক্সগুলো খেতে খুব ভালো। আমরা এগুলোকে লুকিয়ে দারুণ করেছি। ও কি দেখছে? আরে তোমরা, স্ন্যাক্সগুলো কোথায়? আমার আঙুলগুলো! এটা কে করেছে? আমাদের একটা অ্যাম্বুলেন্স লাগবে। দারুণ হয়েছে। এই মিউজিকটা আমার পছন্দ। আমারও। একটা কার্ড বেছে নাও থিও। এটা। আউ, একটা কালো হার্ট। ঠিক আছে। আর আমি একটা জম্বি হার্ট পেয়েছি। ও কি হ্যান্ডসাম।
Hey.
কেমন আছো সুন্দরী? এই নাও আমার টিকিট। ভালো লাগছে। তুমি কি আমাকে ভেতরে যেতে দেবে? ধন্যবাদ। আমার মিস্টার দুঃস্বপ্ন। ওয়েন্সডে প্রেমে পড়েছে। হ্যাঁ, একটা সুন্দরী মেয়ে। আমার জম্বি ভালোবাসা। কিছু একটা ঠিক নেই। থিং, অনেক হয়েছে, আমি অনেক সহ্য করেছি। কিস দাও। তুমি কোথায় যাচ্ছ? এটা কি? তাহলে ওরা এটা করার কথা ভাবছে। হ্যান্ডসাম, তোমাকে বাইরে বেরোতে হবে। You, special এফেক্টগুলো একটু বেশিই সত্যিকারে দেখাচ্ছিল। থিও, আমাকে সাহায্য করো। এই যে আমার কানের পোকাগুলো, অসাধারণ। তুমি কি ঠিক আছো ম্যাক্স? এই জিনিসটা দারুণ। এই যে আমার টিকিট। আরেকজনকে। আমার pokemon.
Pikachu, Pikachu.
পিকাপাই। ও, তুমি আমার সবচেয়ে প্রিয়। দারুণ, চলো ভিতরে যাও। মাথায় একটা বুদ্ধি এসেছে। কি করছো সুন্দরী? এই যে আমার pokemon. ওঠো। জিগলি। এটা জিগলি পাফ, সত্যিকারের জিগলি পাফ। গান করো আর আমি শুরু করো। Jigglypuff, Jigglypuff, jiggly jiggly puff puff, jiggly jiggly puff puff, puff puff puff, puff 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 puff. এটা দারুণ লাগছে। আমার শেষ note. Jigglypuff. Bravo bravo. Max, আমাকে সুন্দর দেখতে লাগছে। আউচ, আমাদের নাক। ও ও, এটা জম্বি ডিস্কো। ও ও ও, ইয়াইক্স, বিটটা দারুণ। ডিজে জম্বি। হয়ে গেছে দিদি, এখন বাড়ি যাওয়ার সময়। চলো যাই। একটু দাঁড়াও, আমরা এই জম্বি গার্ডটার কি করব? দাঁড়াও, কি? এখন আবার একজন মানুষ হওয়ার সময় হয়ে গেছে। কি? আমি আবার মানুষ হয়ে গেছি? হাই, এই নাও আমার টিকিট। তোমার কাছে কি কোনো ক্যান্ডি আছে? একদমই না। ভালো, ভিতরে যাও, শোটা মজা করে দেখো। এটা কি? কেউ একটা পুতুল ফেলে গেছে। হারিয়ে যাওয়া আর খুঁজে পাওয়া জিনিসের মধ্যে যাও। এই অদ্ভুত আওয়াজটা কিসের? আমি বুঝতে পারছি না। এটা সত্যি হতে পারে না। বাঁচাও! আমি অনেক সহ্য করেছি, আমি কাজ ছেড়ে দিলাম। তুমি নিজেরটা নিজেই করো। এটা দেখে আমি অবাক হয়ে গেছি, কিন্তু আমি এটা সামলাতে পারবো। আমাদের ভেতরে যেতে দাও, সিনেমাটা শুরু হতে চলেছে। তুমি স্বাগত, সিনেমাটা মজা করে দেখো। অবশেষে ধন্যবাদ। তোমার জন্যই আমি একটা সিকিউরিটি গার্ডকে হারিয়েছি, তাই এখন থেকে তোমাকেই সিকিউরিটির দায়িত্ব নিতে হবে। সব কিছুর ওপর নজর রাখো। Good luck.
থিং, আমার একজন অ্যাসিস্ট্যান্ট দরকার। আমি টিকিটটা বাইরে বের করে রাখি। এটা কি ক্যান্ডি? এগুলো ভেতরে নিয়ে যাওয়া যাবে না। হাসো। একটা ক্যামেরা? হেই তুমি, ওর হাসার সাহস হয় কি করে? আমি কি ভেতরে যেতে পারি? এর বদলে এটা ধরো। ডায়নামাইট? না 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 না, এটা সত্যি খুব জোরে ফাটতে চলেছে। আমাকে এখনো অনেক কিছু শিখতে হবে। আমি ক্যান্ডিগুলো লুকাবো কি করে? ও, আমি জানি, আমি এটা আমার টি শার্টের ভেতরে লুকিয়ে রাখবো। হয়ে গেছে। অদ্ভুত দেখতে লাগছে। Skibidi dop dop, yes yes yes, dop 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 dop. এটা যাওয়ার সময়। চলো ভেতরে যাও। আমার ticket. Skibidi dop dop dop, yes yes yes. Thing, ওকে বুঝিয়ে দাও। ও না, এটা ছাড়া অন্য কিছু। বাঁচাও কেউ। কি? আমার ক্যান্ডি! আমার প্রিয় শার্টটাও খারাপ হয়ে গেল। আমাকে বোকা বানানো অত সহজ না। হাত, আমাকে হতাশ করো না। এই নাও টিকিট। চলো দেখি আমার ক্যান্ডিটা কোথায়। এই তো আমার প্রিয়। তোমরা কি আমাকে এগুলো লুকিয়ে আনতে দেখেছো? ও হ্যাঁ, তুমি দারুণ করেছো। ও ও, আমি কি কিছু মিস করলাম? আমি কি ভেতরে যেতে পারি? থিং, তুমি জানো কি করতে হবে। তোমার জুতোর ফিতে খুলে গেছে। সেটা কোনো বড় ব্যাপার না। যদি তোমার জুতোর ফিতে খোলা থাকে তাহলে তুমি ভেতরে যেতে পারবে না। যাই হোক, আমি এগুলো বেঁধে নিচ্ছি। আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করব। এটা একটা হাত দিয়ে করা খুবই কঠিন। এতে কাজ হবে না। ছোটবেলা থেকেই আমার ফিতে বাঁধতে কষ্ট হতো। আমি তোমাকে সাহায্য করছি, এই নাও। বাড়িতে এটা করার চেষ্টাও করবে না। খুব ভালো। ব্যাপারটা হলো, তুমি যেটা ভাবছো সেটা না। আমি অন্য কোনো হাতের জন্য তোমাকে ছেড়ে দেব না। আমার প্রিয় খেলনা। Tata chocolate bar. আমি সারাদিন ধরে এটা করতে পারবো। ও হ্যাঁ, বেশ মজার। এটা কি? একটা নাচ।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমার টিকিট। এটা দেখে কিছু মনে পড়ে গেল। আমি এটা নিজেই বানিয়েছি। সুন্দর। সিনেমাটা মজা করে দেখো, ফুল ভলিউমে। চলো আমার সাথে নাচো। ও না, এই মিউজিকটা, আমি নিজেকে ধরে রাখতে পারছি না। এটা হতে পারে না। আমাকে আগে এটা বন্ধ করতে হবে। ইয়ো ইয়ো, ও এখানে এসে গেছে। আমাকে ভেতরে যেতে হবে। সিনেমাটা মজা করে দেখো। হ্যাঁ, এটা কাজ করেছে। আমি চকলেট লুকিয়ে আনতে পেরেছি। আর আমি জিঞ্জার ব্রেড নিয়ে এসেছি। খুব ভালো। অসাধারণ। প্রায় এসে গেছি। আমি সামনেই আছি। তোমাকে এর জন্য পস্তাতে হবে। বেশ সুস্বাদু। এটা কি? একটু শখ খাও। বাঁচাও, আগুন! আমি আর সিনেমা দেখব না। এটা বেশ সুন্দর। তুমি তো জানো আমার এটা দেখতে খুব ভালো লাগে, আর এর থেকে ভালো কোনো ম্যাসাজ হতে পারে না। আমি তোমাকে নিয়ে কি করব? ওয়াও, আর একজন ওয়েন্সডে। এটাই অনেক বেশি। এটা কি? তোমার সবচেয়ে বড় ফ্যান। এই নাও আমার টিকিট। তোমার সিগনেচার দাও প্লিজ, যদি তুমি কিছু মনে না করো। ধন্যবাদ। কোনো হাক করা যাবে না। সিনেমাটা মজা করে দেখো। এটা বাজে ছিল। আমি ফ্যানদের একদম পছন্দ করি না। আমার প্ল্যান কাজ করে গেছে। কি? খুব ভালো। যদিও আমাকে এবার যেতে হবে। আমিও এটা করতে পারি। ও না, আবার। হেই, উপস, চুলটা খুলে যাচ্ছে। এই নাও আমার টিকিট। হিং, তোমার অ্যাসিস্ট্যান্ট কোথায়? এখানেই, আমার পাশে। সত্যি? এটা হাস্যকর। থিং, একটা স্টান গান দাও। ও না, ও হ্যাঁ। হে ভগবান, ফোনের চার্জটা এক্ষুনি শেষ হওয়ার ছিল। ওয়াও, ব্যাটারিটা পুরো চার্জ হয়ে গেছে। চলো আমার বন্ধু ঘোড়া, প্রায় এসে গেছি।
আমরা এসে গেছি। টাকা কোথায়? তোমার কাজের জন্য ধন্যবাদ। চেঞ্জটা রেখে নাও। ওহো নেলি, আমার জন্য এখানে অপেক্ষা করো। শুভেচ্ছা আমার কাছের মানুষরা। তাতে কি, আমি একজন রাজা, আর এই যে আমার তলোয়ার। একটু দাঁড়াও, এই যে আমার তলোয়ার। নিজেকে বাঁচাও। অবিশ্বাস্যকর। আমার ফেন্সিং খুব ভালো লাগে। কি? গার্ড করো, শুরু করো। এইটুকুই করতে পারো? উপস, আমার তলোয়ার, আমার রয়্যাল প্যান্ট। রাজার কাছে কোনো পোশাক নেই। এটা খুব সোজা ছিল। আমি তোমার শখ খাওয়ার জন্য আর অপেক্ষা করতে পারছি না। ও না, এগুলো কি মাছ নাকি অন্য কিছু? জেলিটা কি তৈরি হয়ে গেছে? এখান থেকে সরে যাও। আমার টিকিট। এটা কি? আমার মাছ। ঠিক আছে, ভিতরে যাও। খুব সুস্বাদু খেতে। ও এটা কিভাবে করতে পারলো? আমি এটা আরো ভালো করে করতে পারবো। হাই, কি হয়েছে? একটা মাছের ট্যাঙ্ক, আমার মাছের জন্য। আমার কাছেও মাছ আছে। এটা একটা পিরানা, আর ওর খুব খিদে পেয়েছে। ও না, এটা না। ভালো মেয়ে, ও সবকিছু খেয়ে নিয়েছে। আমার কাছে আর কোনো আইডিয়া নেই। কোনোভাবেই আমি সিনেমায় ক্যান্ডি নিয়ে যেতে পারবো না। হ্যাঁ, আমরা বিপদের মধ্যে আছি। সিনেমা শেষ হয়ে গেছে, সবাই বাইরে এসো। সিনেমাটা দারুণ ছিল, আমার ভালো লেগেছে। আমার পুতুল, এটা এখানেই ছিল। ও না, আমি একদম ভুলেই গেছিলাম। এখন আমাকে ফিরে যেতে হবে। তুমি এখানে আছো? হারিয়ে যেও না, আমাদের বাড়ি ফিরে যেতে হবে। এটা কি? একটা সিকিউরিটি গার্ড। আমি আবার কাজে ফিরে যাচ্ছি, আর অবশেষে আমি ক্যান্ডি নিয়ে সিনেমাতে যেতে পারবো। নতুন সিকিউরিটি গার্ড তোমাকে মন থেকে স্বাগত জানাচ্ছে। আমি কি ভিতরে যেতে পারি? সিনেমাতে কোনো ক্যান্ডি নিয়ে ঢোকা যাবে না। ঠিক আছে, এই নাও।